150 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 500 মিটার দৈর্ঘ্যের একটি সেতুকে 30 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটি 370 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে কত সময় অতিক্রম করবে? দেখো, 150 মিটার ট্রেনটার দৈর্ঘ্য বলা আছে আর 500 মিটার দৈর্ঘ্যের সেতুকে 30 সেকেন্ডে অতিক্রম করছে। তার মানে সেতুটাকে অতিক্রম করা মানে কি, সে টোটাল ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য প্লাস সেতুটার দৈর্ঘ্য অতিক্রম করছে 30 সেকেন্ডে। তার মানে 30 সেকেন্ডে টোটাল কত পথ যাচ্ছে? 150 প্লাস 500, 650 মিটার যাচ্ছে। এটা যাচ্ছে 30 সেকেন্ডে, তার মানে এর গতিবেগ কত হয়ে যাবে? 650 বাই 30 এত মিটার পার সেকেন্ড। 0 0 কেটে দাও, 65 বাই 3 মিটার পার সেকেন্ড। এবারে কি বলেছে? ট্রেনটি 370 মিটার দীর্ঘ প্ল্যাটফর্মকে কত সময় অতিক্রম করবে? 370 মিটার দীর্ঘ যে প্ল্যাটফর্মটা তাকে অতিক্রম করা মানে কি, 370 প্লাস ট্রেনের দৈর্ঘ্য যেতে হবে। That means 370 plus 150, that is 400 520 এত মিটার পথ অতিক্রম করতে হবে। তাহলে ট্রেনটার স্পিড আমরা কত পেয়েছি? 65 বাই 3 মিটার পার সেকেন্ড। তাহলে 520 মিটার যেতে তার কত সময় লাগবে? 520 by speed, that is 65, নিচের 3টাকে আমি উপরে গুণ করে দিচ্ছি। তাহলে দেখো 13 5-এ 13 4-এ 52, 40, 5 8-এ 8 3-এ 24 সেকেন্ড লাগবে। অপশন বি হয়ে যাবে অ্যান্সার। তো পরীক্ষার সময় আমরা এভাবে ভেঙেও করতে পারি, আদারওয়াইজ একটু ডাইরেক্ট করার জন্য কি করব, মানে জাস্ট একটু টাইম সেভ হবে। পরে যেটা বের করতে বলেছে 370 মিটার দীর্ঘ সেতুকে অতিক্রম করতে যেটা বলা হয়েছে সেটাকে আমরা 370 প্লাস ট্রেনের দৈর্ঘ্য 150 ওপরে লিখলাম। নিচে কি করব, আগে যেটা পেরিয়েছে 500 প্লাস 150 ওটাকে নিচে লিখব, এটা প্লাস হবে। এরপরে কি করব, টাইমটাকে আমরা এই পুরোটার সাথে গুণ করে দেব, মানে এটা উপরে থাকবে। আচ্ছা, আমি এদিকটাই লিখে নিচ্ছি, কারণ তাহলে এটা ডাইরেক্ট আমরা পেয়ে যাব। দেখো 30 গুণিত উপরে কত হচ্ছে 370 50 420 520 বাই 650, 0 0 কেটে দাও, 13 4-এ 13 5-এ 5 6 6 4-এ 24 সেকেন্ড হয়ে যাচ্ছে। নেক্সট, নেক্সট, 100 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা লোককে 15 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটি 300 মিটার দৈর্ঘ্যের একটি সেতুকে কত সেকেন্ডে অতিক্রম করবে? দেখো, 15 সেকেন্ডে একটা লোককে অতিক্রম করছে, লোককে অতিক্রম করা মানে ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য যাচ্ছে, তার মানে কি বলতে পারি, 100 মিটার যেতে তার 15 সেকেন্ড সময় লাগছে, তাহলে ট্রেনটার গতিবেগ কত হয়ে যাবে? 100/15 এত মিটার পার সেকেন্ড। এবারে কি বলেছে, ট্রেনটা 300 মিটার দৈর্ঘ্যের একটি সেতুকে কত সেকেন্ডে অতিক্রম করবে? 300 মিটার দৈর্ঘ্যের সেতুকে অতিক্রম করা মানে 300 মিটার দৈর্ঘ্যের সেতু প্লাস 100 মিটার দৈর্ঘ্যের নিজের দৈর্ঘ্য, এতটা পথ যাওয়া, মানে টোটাল 400 মিটার পথ যেতে হবে। 300 প্লাস 100, 400 মিটার পথ যেতে হবে। তাহলে 400 মিটার পথ যাবে কোন স্পিডে? 100/15 মিটার পার সেকেন্ড স্পিডে। তাহলে কত সময় লাগবে না 400/100/15টা আমি ওপরে লিখে দিচ্ছি, তাহলে 104-এ 4 15-য় 60 সেকেন্ড, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এটার ক্ষেত্রেও যদি ডাইরেক্ট করতে চাও, যেটা বের করতে বলেছে তার সাথে 300, বারবার ক্রস লেখা হচ্ছে, 300 প্লাস 100 বাই ট্রেনের দৈর্ঘ্য, এখানে তো শুধু ট্রেনের দৈর্ঘ্য ছিল, তাহলে 100 বাই 15টাকে আমি গুণ করে দেবো পুরোটার সাথে, তাহলে 400 বাই 100, 4 গুণিত 15, এটাও 60 হয়ে যাচ্ছে। নেক্সট দেখো, একটি ট্রেন রেল লাইনের পাশ দিয়ে একই অভিমুখে যথাক্রমে 4 মিটার প্রতি সেকেন্ড এবং 5 মিটার প্রতি সেকেন্ড গতিবেগে চলা দুই ব্যক্তিকে যথাক্রমে 8 সেকেন্ডে ও 10 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটির দৈর্ঘ্য কত? দেখো, এটার একটা খুব সুন্দর শর্ট ট্রিক্স আছে, আমি আগে একটু এক্সপ্লেন করে নিই, ডিটেলসে দেখে নাও, তারপরে আমি শর্ট ট্রিক্সটাই আসছি। এখানে আমি প্রথমে ধরে নিচ্ছি ট্রেনটার দৈর্ঘ্য x metre. এবারে আমাকে কি বলেছে না, ট্রেন রেল লাইনের পাশ দিয়ে একই অভিমুখে যথাক্রমে 4 মিটার প্রতি সেকেন্ড এবং 5 মিটার প্রতি সেকেন্ড গতিবেগে চলা দুই ব্যক্তিকে যথাক্রমে 8 সেকেন্ডে এবং 10 সেকেন্ডে অতিক্রম করছে। এবারে আমি কি বলবো না, এক্স মিটার ট্রেনটার দৈর্ঘ্য, তাহলে 8 সেকেন্ডে ট্রেনটা প্রথমে যার স্পিড 4 মিটার প্রতি সেকেন্ড তাকে পাশ করেছে, তার মানে তার যে স্পিডটা, আপেক্ষিক গতিবেগ কত হচ্ছে x by 8 metre per second, কার সাথে না প্রথম ব্যক্তির সাথে। আর দ্বিতীয় ব্যক্তির সাথে আপেক্ষিক গতিবেগ কত হয়ে যাচ্ছে x by 10 metre per second.
এবারে কি বলেছে দেখো, আপেক্ষিক গতিবেগ যদি এটা হয় তাহলে ট্রেনটার স্পিড কত হবে? ট্রেনটার স্পিড হবে, যেহেতু একই অভিমুখে যাচ্ছে, একই অভিমুখে গেলে কি হয়, দুটোর বিয়োগফল হয়, মানে এখানে আমরা স্পিডটা যদি ধরি তাহলে আরও ইজিলি অঙ্কটা হবে। আচ্ছা এক সেকেন্ড, ট্রেনটার স্পিডকে ধরে নাও এক্স মিটার পার সেকেন্ড। তাহলে আমি কি বলতে পারি, যখন ট্রেনটার speed x metre per second, একই অভিমুখে 4 মিটার পার সেকেন্ডে যে ব্যক্তি যাচ্ছে তার সাথে আপেক্ষিক গতি কত হবে না এক্স মাইনাস 4 এত মিটার পার সেকেন্ড, এবং যে 5 মিটার পার সেকেন্ডে যাচ্ছে তার সাথে স্পিড আপেক্ষিক গতিবেগ কত হয়ে যাবে এক্স মাইনাস 5 মিটার পার সেকেন্ড। এবারে কি বলেছে না ট্রেনটা 8 সেকেন্ডে 4 মিটার পার সেকেন্ডে যে যাচ্ছে তাকে অতিক্রম করছে, তার মানে এক্স মাইনাস 4 মিটার পার সেকেন্ডে যখন যাচ্ছে 8 সেকেন্ডে সে কত পথ যাচ্ছে, এইটা গুণিত 8 এত মিটার পথ যাচ্ছে। আবার 10 সেকেন্ডে সে কত পথ যাচ্ছে, এইটা গুণিত 10 মিটার পথ যাচ্ছে। এবার দেখো দুটোই ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য, তাহলে আমি বলতে পারি এই দুটো ইকুয়াল, মানে 8 of x minus 4 equals to 10 of x minus 5, কারণ দুটোই ট্রেনের দৈর্ঘ্য। 8 সেকেন্ডে এক্স মাইনাস 4 আপেক্ষিক গতিতে যে পথটা যাচ্ছে সেটা কি ট্রেনটা তার নিজের পথ যাচ্ছে, কারণ 8 সেকেন্ডে সে ওই ব্যক্তিকে অতিক্রম করেছে যার স্পিড 4 মিটার প্রতি সেকেন্ড। আবার 10 সেকেন্ডে ওই ব্যক্তিকে অতিক্রম করছে যার স্পিড 5 মিটার পার সেকেন্ড। যেহেতু ট্রেনটার স্পিড আমরা এক্স মিটার পার সেকেন্ড ধরেছি, তাহলে 4 মিটার প্রতি সেকেন্ডে যে যাচ্ছে তার সাথে আপেক্ষিক গতিবেগ কত হচ্ছে x minus 4 metre per second. সেই স্পিডে 8 সেকেন্ডে যে পথটা যাচ্ছে ওটাই ট্রেনের দৈর্ঘ্য। সিমিলারলি এর সাথে যখন যাচ্ছে x minus 5 metre per second তার আপেক্ষিক গতি হচ্ছে, অতএব 10 সেকেন্ডে সে পাস করছে মানে x minus 5 into 10 equals to ট্রেনের দৈর্ঘ্য হয়ে যাচ্ছে। এবার এটা সমাধান করলে আমরা ট্রেনের স্পিডটা পেয়ে যাব। 8x minus 32 equals to 10x minus 50, that is 2x equals to 18, x equals to 9। এবারে আমরা কি পেয়েছিলাম, এক্সটা ট্রেনটার গতিবেগ মানে 9 মিটার পার সেকেন্ড ট্রেনের গতিবেগ। এবারে আমরা কি চেয়েছি এখানে দেখো, ট্রেনের দৈর্ঘ্য চেয়েছে। তাহলে প্রথম ব্যক্তির সাথে বা দ্বিতীয় ব্যক্তির সাথে যার সাথে করতে পারি, আপেক্ষিক গতি কত ছিল না 9 মাইনাস 4, এক্স মাইনাস 4 ছিল না, তাহলে 9 মাইনাস 4 ওই আপেক্ষিক গতিতে 8 সেকেন্ডে পাস করেছিল, তাহলে 9 - 4 × 8 করে দাও, কত হচ্ছে? 9 - 4 মানে 5 গুণিত 8, that is 40 metre. ট্রেনের দৈর্ঘ্য হয়ে গেল 40 মিটার, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এত জটিলতায় আমাদের যাওয়ার দরকার নেই, এর জন্য একটা শর্ট ট্রিক্স আছে। শর্ট ট্রিক্সটা কি না, দুই ব্যক্তির যে স্পিড দেওয়া আছে তার অন্তর বা পার্থক্য বের করব। 4 আর 5-এর পার্থক্য কত? 1 গুণিত দুটো সময়ের গুণফল 8 গুণিত 10 বাই এই দুটো সময়ের পার্থক্য, পার্থক্য কত? ডিফারেন্স হয়ে যাচ্ছে 10 - 8, that is 2। কাটাকাটি করো, 2 4-এ 4 10-এ 40 মিটার হয়ে গেল। এই এত বড় অঙ্ক করার দরকার হচ্ছে না, আমরা ডাইরেক্ট সূত্র ফেলে করে দেবো। তাহলে সূত্রটা কি না, দুই ব্যক্তির স্পিডের ডিফারেন্স এখানে 1 গুণিত দুটো সময়ের গুণফল, দুটো সময়ের গুণফল বাই দুটো সময়ের পার্থক্য। এখানে একটু সাইডে লিখে দিচ্ছি, দুই ব্যক্তির গতির পার্থক্য গুণিত দুই সময়ের গুণফল বাই দুটি সময়ের পার্থক্য। ওহ, বেরিয়ে গেছে, দুই সময়ের পার্থক্য। এটা হচ্ছে সূত্র। এটা ওপরে থাকছে দুই ব্যক্তির গতি পার্থক্য গুণিত দুই সময়ের গুণফল বাই দুই সময়ের পার্থক্য। নেক্সট চলো, একটি ট্রেন রেল লাইনের পাশ দিয়ে ট্রেনটির বিপরীত অভিমুখে 5 মিটার প্রতি সেকেন্ড এবং 10 মিটার প্রতি সেকেন্ড গতিবেগে চলা দুই ব্যক্তিকে যথাক্রমে 8 মিনিটে ও 6 মিনিটে অতিক্রম করে। ট্রেনটির দৈর্ঘ্য কত? এখানেও দেখো দৈর্ঘ্য বের করতে বলেছে, কিন্তু ওখানে একই অভিমুখে ছিল আর এখানে বিপরীত অভিমুখে আছে। কিন্তু এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, একই অভিমুখ হোক বা বিপরীত অভিমুখ হোক, সূত্রটা একই। সেই ওখানে একটু ভালো করে দেখতে পাওনি মনে হয়, আমি আবার সূত্রটা এখানে রিপিট করে দিচ্ছি। দুই ব্যক্তির গতিবেগের পার্থক্য গুণিত দুই সময়ের গুণফল, আবার বাইরে চলে যাচ্ছে, বাই দুই সময়ের পার্থক্য। তাহলে এখানে দেখো দুটো ব্যক্তির গতিবেগের পার্থক্য কত, একটা 5 মিটার প্রতি সেকেন্ডের আর একটা 10 মিটার প্রতি সেকেন্ড, পার্থক্য কত হচ্ছে 10 মাইনাস 5, 5 গুণিত দুটো সময়ের গুণফল 8 গুণিত 6 বাই দুটো সময়ের পার্থক্য 8 মাইনাস 6 2। তাহলে 2 3 8 5 40 3 120 মিটার, অপশন এ হয়ে যাবে অ্যান্সার। 120 মিটার ও 90 মিটার দীর্ঘ দুটি ট্রেন একই দিকে গেলে দ্রুতগামী ট্রেনটি ধীরগামী ট্রেনটিকে 70 সেকেন্ডে এবং বিপরীত দিকে গেলে পরস্পরকে 5 সেকেন্ডে অতিক্রম করে। দ্রুতগামী ট্রেনের গতিবেগ কত? দেখো 120 মিটার এবং 90 মিটার দুটো ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে। এবারে যখন পরস্পরকে অতিক্রম করবে তার মানে কি দুটো ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে, মানে 120 প্লাস 90 that is 210 metre অতিক্রম করতে হবে। যখন একই দিকে যাচ্ছে 70 সেকেন্ডে অতিক্রম করছে, তার মানে এদের মিলিত স্পিডে যাচ্ছে। তাহলে এদের মিলিত স্পিড যখন একই দিকে যাচ্ছে তখন আপেক্ষিক গতিবেগ কত হবে না 210 বাই 70 এত metre per second, that is 3 metre per second. আর যখন বিপরীত দিকে যাচ্ছে তখন ওই 210 মিটার যাচ্ছে 5 সেকেন্ডে, তার মানে তখন স্পিড কত হয়ে যাচ্ছে 210 by 5, that is 42 metre per second. এবারে আমাকে কি বলেছে, দ্রুতগামী ট্রেনের গতিবেগ বের করতে হবে। দ্রুতগামী ট্রেনের গতিবেগ বের করার জন্য আমরা দুটো যোগ করে তাকে যদি 2 দিয়ে ভাগ করে দিই তাহলেই পেয়ে যাব 42 প্লাস 3 45 বাই 2 মিটার পার সেকেন্ড। আর যদি আমাকে ধীরগামী বলতো তাহলে বড়টার থেকে ছোটোটা বিয়োগ করে দিতাম, তাকে 2 দিয়ে ভাগ করে দিলে হয়ে যেত। এবার এটা মিটার পার সেকেন্ড আছে আর এখানে দেখো কিলোমিটার পার আওয়ার আছে, তাহলে কি করব 45 বাই 2কে 18 বাই 5 দিয়ে গুণ করতে হবে, 5 9 2 9 9 9 81 কিলোমিটার প্রতি ঘন্টা।
অপশান সি হয়ে যাবে অ্যান্সার। আচ্ছা, অনেকেই এই 5-এর 18 বা 18-র 5 কোথা থেকে আসছে এটা মাঝে মধ্যেই জানতে চাইছো। ফার্স্ট পার্টে করা আছে, তাও আমি আর একবার বলে দিচ্ছি। Kilometre per hour, 1 kilometre per hour, এটা মানে কি না 1 কিলোমিটার বাই 1 আওয়ার। 1 কিলোমিটার মানে কত মিটার? 1000 মিটার। আর 1 ঘন্টা মানে কত? 3600 সেকেন্ড। তাহলে দুটো জিরো দুটো জিরো কেটে দিলাম, 2 5-এ 2 18, তাহলে কি পেলাম? 5-এর 18 মিটার পার সেকেন্ড। মানে 1 কিলোমিটার পার আওয়ার, 1 কিলোমিটার প্রতি ঘন্টা ইকুয়ালস টু 5-এর 18 মিটার পার সেকেন্ড। Similarly 1 মিটার per second তখন উল্টে যায়, 18/5 কিলোমিটার পার আওয়ার হয়ে যায়। সেই জন্য আমরা এটা মুখস্থ রাখতে হবে, 5-এর 18, 18-র 5, কিলোমিটার প্রতি ঘন্টার থেকে 5-এর 18 গুণ করলে মিটার পার সেকেন্ড হয়। আচ্ছা, নেক্সট দেখো, 200 মিটার ও 160 মিটার দীর্ঘ দুটি ট্রেন একই দিকে গেলে দ্রুতগামী ট্রেনটি ধীরগামী ট্রেনকে 30 সেকেন্ডে এবং বিপরীত দিকে গেলে পরস্পরকে 6 সেকেন্ডে অতিক্রম করে। ধীরগামী ট্রেনটির গতিবেগ কত? আমরা এক্ষুনি আগেটাই বলেছিলাম। এক্ষেত্রে আচ্ছা, এটা তোমরা কমেন্টে জানিও তো কত অ্যান্সার হবে। আজ এই পর্যন্তই থাক।